আসসালামু আলাইকুম। রমজান প্রায় শেষের দিকে আমাদের বাসায় ছোট্ট পরিসরে একটি ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছিল। ইফতার মাহফিলের মেনুতে ছিল বিরিয়ানি, ডাউল, ছোলা, তরমুজ, শসা, খেজুর এবং শরবত। তো এখানে প্রথমে বিরিয়ানি রান্না করা হচ্ছিল। এখানে সমস্ত বিরিয়ানি রান্নার মশলা, এখানে বাটা মশলা, তেজপাতা, কাঁচামরিচ। তারপর প্রথমেই আগে মাংস ভেজে নিয়েছে বিরিয়ানি রান্না করার জন্য। ডাউল রান্না করছে, সবাই মিলে চুলায় আগুন দিচ্ছে। তো আমি এটা দেখে বাসায় চলে গিয়েছিলাম। বাসায় গিয়ে রেডি হয়ে তারপর বিকেলে আবার আসি। এসে দেখি মিলাদ প্রায় শুরু হয়ে গেছে, অনেকেই এসে পড়েছে। তো আমি ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি এখানে শরবত গোলানো হচ্ছে। তো আমাদের পরিবারের ছোট সদস্য ও একটু অসুস্থ, এই জন্য রোজা রাখতে পারে নাই, ওকে দিয়ে শরবত টেস্ট করানো হচ্ছিল। তো শরবত টেস্ট করতেছিল। তারপরে বাড়ির পেছনে গিয়ে দেখি যে সেখানে রেডি করা হচ্ছে বিরিয়ানি, শসা, তরমুজ এগুলা দিয়ে প্লেট সাজিয়ে লাইন লাইনে রাখা হচ্ছে। ইফতারির কিছুক্ষণ আগে সবার হাতে হাতে এই প্লেটগুলো দিয়ে সবাই প্লেটগুলো নিয়ে ইফতার করতে বসে গেছে। আজানের কিছু সময় বাকি ছিল, তখন সবাই ইফতার সামনে নিয়ে দোয়া পড়ছিল।